শীতের আগমন বার্তা কিন্তু চলে এসেছে। শীত আমাদেরকে হাতছানি দিচ্ছে, সেটা কিভাবে? শুধুমাত্র কুয়াশাচ্ছন্ন একটা আকাশ দেখেই বুঝতে পারি আমরা যে শীতের আভাস চলে এসেছে। সেই সাথে দিনের শুরুতেই কিন্তু দিনটা এতটাই ছোট যে অনেকগুলো কাজ একসাথে করা যায় না দিনের বেলা, কিন্তু রাতটা অনেক বড়। তো দিনের শুরুতেই যদি সুন্দরভাবে গুছিয়ে কাজগুলো করা যায় তাহলে সেটা কিন্তু খুব সহজ হয় এবং দ্রুত কাজ করে আপনি সারা দিন কভার করতে পারবেন। যারা আমরা বাসায় থাকি গৃহিণীরা, তাদের কিন্তু কাজের কোনো শেষ নেই। সেই কাজের গতিটা যদি স্টেপ বাই স্টেপ করা যায়, সেই সাথে আমি যদি একটু রুটিন করে নিয়ম করে কাজ করতে পারি, তাহলে এই ছোট দিনেও অনেক কাজ করা যায়। দিনের শুরুতেই বিছানাটা যদি সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, দেখা যায় যে এই বিছানাটা সুন্দরভাবে গোছানোর ফলে রুমটা অনেক বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মনে অনেকটা প্রশান্তি আসে। সেই কারণে দেখা যায় যে কাজেরও কিন্তু গতি অনেকটা বেড়ে যায়। তাই বলছি যে আপনারা যারা গৃহিণী আছেন, ছোট দিনে অল্প সময়ে কিভাবে কাজ করবেন সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তার আগে চ্যানেলটিকে একটু লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বিছানার চাদর কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর রুমের জন্য বা ঘরের জন্য। বিছানাটা গুছিয়ে নিলে দেখা যায় আশেপাশে সব কিছু টুকটাক গুছিয়ে নিলে তারপর রান্নার কাজটা শুরু করলে কিন্তু হয়ে যায়। সেই সাথে যখনই নাস্তা খাওয়া হয়, নাস্তা টেবিলটা গুছিয়ে নিলেও কাজটা অনেক তাড়াতাড়ি হয়। আপনি যে রুমে বসবাস করেন সেই রুমটা যদি একটু সুন্দর না হয়, মনটা কিন্তু একদমই ভালো থাকে না। যাদের খাটের সাইডে বা পাশে বা উপরে মাথার দিক দিয়ে এরকম একটু জায়গা আছে বা ওয়াল আছে, তারা এরকম কিন্তু সিনারি টানাতে পারেন। এই সিনারিগুলো আমার মেয়ে নিজের হাতে এঁকেছে, তাই আমি সেগুলোকে ফ্রেমবন্দি করেছি। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো মাথার উপরে, ঠিক খাটের মাথার উপরে এই সিনারিগুলো আছে, দেখতে ভালো লাগবে এবং আপনার মনটাও কিন্তু অনেকটাই ভালো হয়ে যাবে যখন বেডরুমে এমন একটা সিনারি থাকবে। যাই হোক, বেডরুমে গুছিয়ে আসতে আসতে দেখা যায় যে ডাইনিং টেবিলের অবস্থা অনেকটা নাজেহাল। এখানে গামছা, ওখানে গ্লাস, কিংবা ওখানে আরেকটা গামছা, মানে সারা দিন গুছাতে গুছাতে থাকি, তারপরেও এরকম হয়ে থাকে। কিছুই করার নেই, যেহেতু আমরা সবাই একসাথে বসবাস করি, এরকম হতেই পারে। তাছাড়া আমাদের তো কাজই গুছানো বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। নাস্তা খাওয়ার পর দেখা যায় চেয়ারে এটা সেটা পড়ে থাকে, এগুলো বারবার গুছাতে হয়। সবসময় যে সুন্দর থাকে এমন কোনো কথা না, যে এগুলো গুছিয়েই কিন্তু রাখতে হয় বারবার, তারপর কিন্তু সুন্দর থাকে। সুন্দর রাখাটা অনেক বড় একটা টেকনিক এবং পরিশ্রমের কাজ, সেই সাথে ধৈর্যের কাজ। তো স্টেপ বাই স্টেপ প্রথম বিছানা গোছানো, তারপর খাবারের টেবিল, তারপর অন্যান্য কাজ টুকটাক করে যদি প্রতিদিন করা যায় তাহলে অনেক কাজই কিন্তু করতে পারবেন এই ছোট দিনে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে প্রথমত স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নেবেন, দেন আপনি এমন কিছু টেকনিক কাজে লাগাবেন যে টেকনিকগুলো আপনার কাজকে সহজ এবং সুন্দর করে দেবে। অফ ক্যামেরা অনেক কাজ করে গুছিয়ে তারপর আবার রান্নাঘরে চলে এলাম। যেহেতু আটা আনা হয়েছে, তো আটার কন্টেনারে আটাগুলো আমি ঢেলে নিব। তো ঢেলে নেওয়ার পর আমি ভাবলাম যে আমি যেহেতু কাজটা করবোই, আপনাদের সাথে একটা টিপস শেয়ার করা যাক। সেই টিপসটি জানার আগে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, তাহলে কিন্তু সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় সব ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন মুক্তাজ ডেইলি ব্লগে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। আটা দিয়ে যখন রুটি বানাই দেখা যায় হাত দিয়ে আমরা ধরে থাকি বা নিয়ে থাকি, এটা কখনো করবেন না, এতে করে আটাটাও নষ্ট হবে, হাতেরও সমস্যা হয় বা ভরে থাকে বারবার। আমি একটা বোতল নিয়ে নিয়েছি, একটা বোতল দিয়ে দারুণ একটা আইডিয়া তৈরি করে আপনাদেরকে দেখাবো যেটা আপনাদের অনেক কাজে লাগবে। এই তো বোতলটার যে উপরের ইয়েটা থাকে ওটা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। তারপর এটাকে এমন একটা শেপে কাটবো যেটা রুটি বানানোর ক্ষেত্রে অনেকটাই কাজে লাগবে এবং আপনাদের উপকার হবে। এরকম বোতল কিন্তু আমরা অনেকেই ফেলে দিয়ে থাকি, তো এটা ফেলে না দিয়ে এই আইডিয়াটা তৈরি করতে পারেন। ওপরে মুখের যে অংশটা আছে না, তার 2-3 ইঞ্চি নিচে ঠিক এভাবে সমান করে কাটবেন প্রথমে। আমি কাটার দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি গরম করেও কাটতে পারেন। খুব সাবধানে কাজটা করবেন, যেহেতু কাটার দিয়ে করতে হয়। তো নিচের দিকে রাউন্ড শেপ করে আমি নিয়ে এসেছি। তারপর এই মাঝখান থেকে আমি কেটে ফেলবো রাউন্ড করে। ঠিক অপর সাইডটাও এভাবে রাউন্ড করে কাটবো যাতে করে আমি এটা হাতের মতো ধরতে পারি। তো নিচের অংশটাও কিন্তু আমি কাজে লাগাবো, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। জানি না আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি আর মাছি ঘোরাঘুরি করছে, তাই আমি চাচ্ছি যে সামনের ভিডিওতে আপনাদের সাথে মাছি দূর করার টেকনিক শেয়ার করব, সেই সাথে আমি নিজেও মাছি মুক্ত থাকব। তো এই তো দেখেন কতটা সুন্দর একটা হাতল তৈরি হয়ে গেল আটা নেওয়ার জন্য। এভাবে কিন্তু আটা নিয়ে আমরা রুটি তৈরি করতে পারি। এতে করে কাজটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো, হাতেও ধরতে হলো না, তাছাড়া চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে না। এই আইডিয়াটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং উপকার পাবেন। তো নিচের অংশটা কিন্তু আপনারা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন যে কি কাজে লাগাবো। এটাও কিন্তু দারুণ একটা কাজে লাগাবো। সেটা কি জানেন? এই যে আমরা বাসায় যে খুন্তি বা কাঠের জিনিস বা ছুরি বা যে কোনো হাতল ব্যবহার করে থাকি, মানে রান্নাঘরের টুকটাক যে জিনিসগুলো, এগুলো চাইলে কিন্তু এটাতে আমরা রাখতে পারি। বড় বড় চামচগুলো তো এটাতে রাখলে কিন্তু তখন দেখা যায় চামচ রাখার স্ট্যান্ডটা একটু কম চাপাচাপি হলো বা বেশি জিনিস এখানে না নেই, যেগুলো সবসময় প্রয়োজন পড়ে। এটা চাইলে হ্যাঙ্গারে ঝুলায়ও রাখা যাবে। তো এই তো এভাবে কিন্তু আপনারা এটাকে কাজে লাগাতে পারেন। যখনই ভাত রান্না করি দেখা যায় যে আগের দিনের ভাত থেকে যায়, সেটা যদি এই ভাতের সাথে দেওয়া হয় তাহলে ভাতটা পানি পানি থাকে। তো সেটা থেকে একদম ওভেন মুক্ত, মানে ওভেনও লাগবে না বা কারেন্টেও গরম করবো না, খরচ ছাড়াই কিন্তু এই কাজটা করব যে কিভাবে ভাত গরম করব ওভেন ছাড়া।
তো ওভেন ছাড়া তো ভাত গরম করা যাবে বা কোনো প্রকার খরচ ছাড়া, সেটা হলো একটা মাত্র চালনি দিয়ে। যখনই ভাতটা রান্না করবেন দেখা যায় এই যে ও দেখেন উপরের দিকে একটু ধোয়া ধোয়া ভাব ভাব উঠছে, এই ভাপের কারণে কিন্তু ভাতটা গরম হয়ে যাবে যদি ঢেকে দেন। তো ঢেকে যারা না দিতে চান তারা একটু সময় নেবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এই তো এটার আমি চাকাগুলো ভেঙে দিচ্ছি, তারপর এটা আমি ঢেকে দিব। ঢেকে দিলে দেখা যায় যে ভাত রান্নার যে গরম ভাবটা আছে না, তো ওটার কারণে এখানে দেখা যায় যে ভাতটা গরম হয়ে যাবে। অন্তত 10 মিনিট এভাবে রাখলে কিন্তু এটা গরম হয়ে যাবে, কোনো প্রকার এক্সট্রা খরচের প্রয়োজন নেই, ভাতের সাথে দেওয়ারও প্রয়োজন নেই বা ওভেনেরও প্রয়োজন নেই। তো এই তো তারপর একটু উল্টে পাল্টে দিবেন, তারপর দেন দেখবেন যে একদম লাস্টের দিকে একদম মনে হবে আপনার কাছে যে মাত্র ভাত রান্না করেছেন, এরকম একটা অবস্থা কিন্তু হবে বা ভাতটা এরকম হয়ে থাকবে। তো এই তো উল্টে পাল্টে দিয়েছি, এখন আবার ঢেকে দিব, তারপর কিন্তু এটা একদম নতুনের মতো হয়ে যাবে আর নিচের ভাতটাও হতে থাকবে। এটা কিন্তু অনেক বেশি সাশ্রয়ী, খরচ একদমই হবে না। তো আমরা যখন আলু ছিলি তো দেখা যায় নখটা নষ্ট হয়, ব্যথা করে আলু ছিলতে গেলে বা আলু ছিলে আবার ম্যাশ করতে হয়। তো এক কাজে দুই কাজ কিভাবে করবেন সেটাই কিন্তু শেয়ার করব মাত্র একটা ছাঁকনি দিয়ে। তো ছাঁকনিতে যাদের বাসায় এরকম ছাঁকনি আছে তারা এই কাজটা করবেন, আর যাদের বাসায় এটা নেই, অনেকের তো প্লাস্টিকের ছাঁকনি আছে বা ঝুড়ি আছে, সেটা দিয়েও কিন্তু কাজটা করতে পারেন। তো দেখেন ছাঁকনিতে এভাবে চেপে চেপে আলুগুলো দিয়ে দিবেন। এক পাশে কি হবে, আলুগুলো চেপে চেপে দেওয়ার ফলে আলুর খোসাগুলো একদম আগলাভাবে উঠানো হবে, নখ দিয়ে ছিলতে হবে না। আর অপর পাশে আরেকটা উপকার হবে, সেটা হচ্ছে আলু হাত দিয়ে কোনো প্রকার ম্যাশ করতে হবে না। এই যে ছাঁকনিটা দেখছেন এটা দিয়েই কিন্তু আলু ম্যাশ হয়ে যাচ্ছে। মানে একটা কাজে দুইটা কাজ কিন্তু আপনি করতে পারবেন শুধুমাত্র এই আইডিয়া দিয়ে। তো এই তো এখন দেখেন সবগুলো খোসা কিন্তু আমি এক এক করে উঠিয়ে নিব, কারণ আলু তো ছিলা হয়েই গেছে, সেই সাথে অপর পাশে আলু ম্যাশ করা হয়ে গেছে, জাস্ট একটু ভর্তা করে নিলেই হয়ে যাবে। মানে হাত দিয়ে আর কচলানোরও প্রয়োজন নেই, ওই ভর্তা করার সময় যতটুকু লাগে ঠিক ততটুকুই। এই তো আলুর খোসা কিন্তু আমি এই তো উঠিয়ে নিয়েছি। তো আপনারাও আপনাদের বাসায় যদি এরকম ছাঁকনি থেকে থাকে তাহলে অবশ্যই এই জিনিসটা ট্রাই করে দেখবেন, আপনি নিজেই তখন বুঝতে পারবেন যে আপনার কাজটা কতটা সহজ হয়ে গেছে। তো এই তো খোসাগুলো অলরেডি আমি সবগুলো ফেলে দিলাম। এখন এই যে আলুগুলো নিয়ে নিলাম, দেখেন কতটা ম্যাশ হয়েছে। সামনে রমজান মাস আসছে, তখন অনেকে আলুর চপ করে, তো আলুর চপ ঝটপট করার জন্য কিন্তু এই আইডিয়াটা আপনারা কাজে লাগাতে পারেন।
এটা জাস্ট অল্প সময় লাগে, সেই সাথে পরিশ্রমও কম, এক কাজে দুই কাজ হয়ে যায়। তো আইডিয়াটা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন, আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে রিকোয়েস্ট পাঠাবেন। একটা সুন্দর কমেন্ট আমার কাজের আগ্রহ অনেক গুণ বাড়িয়ে দেয়। এখন আপনাদের সাথে শেয়ার করব যে বালিশ কিভাবে পরিষ্কার করবেন শুধুমাত্র প্রেসার কুকারের ঢাকনা দিয়ে। একটা ঢাকনা দিয়ে কি বালিশ পরিষ্কার করা যায়, আর পানি ছাড়া কিভাবে সম্ভব সেটা, এটাই ভিডিওতে এখন দেখতে পারবেন। একটা পুরনো গেঞ্জি নিয়ে নিয়েছি, প্রেসার কুকারের যে ঢাকনা আছে সেটাতে গেঞ্জিটা পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে তার মাথাটা বেঁধে দিব। এতে করে এতটা উপকার হবে যে আপনি পানি ছাড়া, কোনো প্রকার খরচ ছাড়া, বা খরচ বলবো না, এটা বলবো কোনো প্রকার পানি ছাড়া এই জিনিসটা পরিষ্কার করতে পারবেন এবং খুব সহজে। মাথার বালিশগুলোতে দেখা যায় ঘাম হয় শুইলে, তারপর দেখা যায় আরও অনেক কিছুই ময়লা টয়লা হয়ে থাকে, কিন্তু পরিষ্কার করা হয় না। তো বাসায় থাকা এই যে গায়ে দেওয়ার পাউডার, এটা আমি দিয়ে দিচ্ছি ছড়িয়ে ছড়িয়ে চারপাশে। দেখা যায় পাউডারের কণাটা যখন ভেতরে ঢুকবে অনেক সময় কভারটা অনেকটাই এটা ঘ্রাণযুক্ত হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো এটা আগে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঠিক এইভাবে ঘষে নিচ্ছি। পুরোটা ঘষা হয়ে গেলে তারপর আবার একটু ডিটারজেন্ট ছিটিয়ে অল্প, একদম অল্প পরিমাণে ডিটারজেন্ট ছিটিয়ে চারপাশে বালিশে দিয়ে দিব। এতে করে বালিশটা কিন্তু একটু ঘষা দিলেই অনেকটা পরিষ্কার হবে এবং গন্ধমুক্ত হবে। তারপর রোদে দিলে এই বালিশটা একদম জীবাণুমুক্ত হয়ে যাবে এবং এতটা পরিষ্কার হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। এভাবে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে আপনারা কারা কারা করেছেন আমাকে জানাবেন। আইডিয়াটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এই তো পরিষ্কার কিন্তু অলরেডি হয়ে গেছে, কোনো প্রকার পানির প্রয়োজন হয়নি এবং সাবানের প্রয়োজন হয়নি। আজকের আইডিয়াগুলো আপনাদের জন্যই শেয়ার করা। কার কাছে কোন আইডিয়াটা বেশি ভালো লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।